নরকে নারী। রাস্তার অর্ধনগ্ন পাগলিটাকে দেখলাম আজ গর্ভবতী। ধার্মিকের দেশে এ সন্তানের পরিচয় কি বলতে পারো? শরীরের কাপড়টা কি সে নিজে পরে, নাকি কেউ রোজ তাকে পরিয়ে দেয়? বলতে পারো? ওর মার হবার বয়স হয়েছে কি বলতে পারো? খোঁজ নিয়েছ তোমরা কেউ? গর্ভাশয়ে বেড়ে ওঠা ভ্রূণের ধর্মীয় পরিচয়টা কি বলতে পারো? তাহলে তাহলে নারী কোথায় বলতে পারো? কিছু সময়ের জন্য ঠায় দাঁড়িয়ে রইলাম। দেখি ডাস্টবিনের শুকনো পচা হাড় থেকে সে রস নিংড়াচ্ছে। পচা হাড়ের পুষ্টি প্রবাহিত হচ্ছে নারীর গর্ভে। তাহলে তাহলে নারী কোথায় বলতে পারো? সংসার বড়, কিন্তু শোবার ঘর একটাই। মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচি ও তাদের পরিবার। কিন্তু পরিবারের সব থেকে ছোট অপ্রাপ্ত বয়স্কা মেয়েটির পেটে বাচ্চা। সে জানেই না তার সাথে কি হয়েছে। যৌনতা কি সে বোঝে না। ধার্মিক পরিবারটির কোনো পুরুষ এর দায় নেবে কি? তাহলে তাহলে নারী কোথায় বলতে পারো? রাস্তায় দাঁড়ানো পান চিবোতে চিবোতে পিক ফেলা পুরুষটির চোখ যেন এক্স-রে মেশিন। সম্পূর্ণ পোশাকে হেঁটে যাওয়া নারীকেও সে স্ক্যান করে ফেলে। এরা চোখ দিয়ে ধর্ষণ করে। তাহলে তাহলে নারী কোথায় বলতে পারো?
রাস্তাঘাট, অফিস আদালত, বাসা কিংবা বাড়ি, নারীর শরীর ছুঁতে পারাটাই এসব পুরুষের যেন বীর্যস্খলন। কোনো এক অদৃশ্য পুস্তক এসব পুরুষকে শিখিয়েছে, নারী হল ভোগ্যপণ্য। অমনি পুরুষগুলো ঝাঁপিয়ে পড়েছে যেখানে সেখানে। তাহলে নারী কোথায় বলতে পারো? পরিশেষে কোনো এক মমতাময়ীর বাণী, ভালোবাসা ছাড়া যৌনতা কি ধর্ষণ নাকি বেশ্যাবৃত্তি? বলতে পারো? তাহলে নারী কোথায়? নরকে? বলতে পারো?